নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার second channel, main channel Astro Pranay, ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এটায় অন্যান্য ভিডিওগুলো থাকে। তো এটা মান্থলি যে রাশিফল দিচ্ছিলাম তার ভিডিও এবং কুম্ভ রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন কুম্ভের মানুষ বা আপনার যখন কুম্ভ রাশি, আপনি জানুয়ারি 2025-এর জানুয়ারি কী রেজাল্ট পাবেন বা কী ফল হতে পারে তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করছি বন্ধুরা। এবং নতুন বছর, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। তো চলুন শুরু করি। কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে কী রেজাল্ট জানুয়ারিতে পাবেন, অবশ্যই ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। এবং সাথে থাকতে হবে, এটাই তো কথা, তো একটু সাথে থাকুন। তা চলুন শুরু করি বা শুরু করা যাক। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেক দিন শুরু করি শরীর দিয়ে, কারণ শরীরটা ভালো থাকা দরকার প্রত্যেকের ক্ষেত্রে। এক তো দেখুন সাড়ে সাতি চলছে, শনির এফেক্ট রয়েছে, ভালো রকমভাবে প্রেসারে রয়েছেন, সব মিলিয়ে রয়েছে। কিন্তু এই মাসের রাশিফল অন্যান্য মাসের থেকে ডিফারেন্স হচ্ছে, কারণ একটা যে ভীষণ পজিটিভ যোগ, শুক্র এবং শনির যে যোগ, এই যোগের দেখুন সাড়ে সাতি চলছে এক জিনিস, কিন্তু শনি তো রাশির অধিপতি। তো প্রথম কথা হচ্ছে, আপনি যখন কুম্ভের মানুষ, এই মাসে আপনার বা আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আমি কুম্ভ, আমার হেলথ ভালো থাকছে, অনেকাংশে অনেকটা শুভ থাকছে এবং কম বেশি পজিটিভ রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি। যে সার্বিকভাবে হেলথ ওয়াইজ একটা পজিটিভ এফেক্ট বা পজিটিভ রেজাল্ট এক্সপেক্টেড কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। অসুস্থ আশা করছি ভালো হবে, এবং যদি কোনো ট্রিটমেন্ট থাকে, যদি কোনো সার্জারি থাকে, যদি কোনো ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্টের ব্যাপার থাকে, আপনি করুন, আপনি বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট ডেফিনেটলি পাবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো কুম্ভ, এবং এর সাথে বলবো, আপনার যদি গর্ভাবস্থা চলে, প্রেগনেন্সি পিরিয়ড চলে, এই মাসে ডেলিভারির ডেট রয়েছে, সার্বিকভাবে মানে সামগ্রিকভাবে আশা করতে পারি বা আশা করা যায় আপনার রেজাল্ট বা ফলাফলগুলো পজিটিভ হচ্ছে বা ভালোর দিকে যাচ্ছে। তো কুম্ভ শরীর ভালো থাকছে, পেরেন্টসদের হেলথ অ্যাভারেজ চলছে, কিছু ক্ষেত্রে বাবা বা বাবার মতো যদি কেউ থাকেন, বাবার দরজা দিই বা বাবার সম্মান দিই, এরকম থাকেন না অনেক ক্ষেত্রে, সেই মানুষটার হেলথ একটু খেয়াল রাখবেন। মা আশা করছি ভালো, পার্টনারের শরীর, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, তার শরীর ভালো থাকছে, তাদের শরীর ভালো থাকছে এবং সন্তানের শরীর ভালো থাকছে। আমার ছোটোগুলো, আমার বাড়ির কচি কাঁচা সদস্যগুলো, খুদেগুলো হেলথ ওয়াইজ ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো রেজাল্ট রয়েছে। বাবার হেলথটা একটু খেয়াল রাখবেন, কোনো ট্রিটমেন্ট চললে সেটা ভালো রেজাল্টই সামগ্রিকভাবে সব মিলিয়ে হচ্ছে।
সবচেয়ে প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট কুম্ভর ক্ষেত্রে এটা যে কুম্ভতে শুক্রের অবস্থান এবং এই শুক্র 28 তারিখ পর্যন্ত জানুয়ারি চলবে। তো বলতে পারি পুরো মাস কুম্ভতে শুক্রর অবস্থান করছে এবং কানেক্টেড হচ্ছে শনির সাথে। এটা প্লাস পয়েন্ট, ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট। তাহলে 1, 4, 9 কানেকশান তৈরি হচ্ছে। চতুর্থ এবং নবমপতি হিসাবে কুম্ভের ক্ষেত্রে শনি শুক্র রাজযোগ তৈরি করে, ক্যাশ ফ্লো কিন্তু বাড়বে। যেহেতু রাহু দ্বিতীয়ায় বসে রয়েছে, কিছু ক্ষেত্রে কিছু খরচাপাতি অবশ্যই করাচ্ছে বা করাবে, অবশ্যই করানোর জায়গা রয়েছে, কিন্তু এক্সপেক্টেড এটা যে খরচাপাতি হলেও ক্যাশের চাপ বা অর্থনৈতিক সংকট বা ট্রেস টেনশান আশাবাদী, আশা করতে পারি হবে না। ইনভেস্ট হতে পারে কোনো প্রপার্টি, কোনো ফ্ল্যাট, কোনো জায়গা জমি, বাড়ির কোনো কাজে হাত দেওয়া, কোনো এক্সপেন্সিভ জিনিসপত্রগুলো কেনা, এগুলো কিন্তু ভালো যাচ্ছে এবং কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, চলবে। অবশ্যই যারা ইনভেস্টমেন্টে যাবেন তারা ঠিকঠাক খোঁজ খবর নিয়ে বা সেইভাবে অ্যাডভাইজারদের সাথে কথা বলে এগোবেন, কিন্তু এক্সপেক্টেড জায়গাটা যে ভালো রেজাল্ট দেবে। তো ফাইন্যান্স স্টেবল, খরচা থাকবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হচ্ছে। যদি কোনো বড় ট্যুর এবং অফিসিয়াল ট্যুর হয়, আমি বলবো 12-14 তারিখের পর, 12-13 তারিখের পর যাওয়াটা বেটার হবে। অফিসিয়াল কোনো ট্যুর বা কোনো ট্যুরের ব্যাপার থাকলে সেকেন্ড হাফটা, মাসের সেকেন্ড হাফটা বেশি ভালো ফার্স্ট হাফের তুলনায়। তবে চলতে পারে, অসুবিধা নেই। যদি কোনো ট্যুর বা ট্রাভেল চলে বা থাকে, আমার মনে হয় সেটা কিন্তু করার জায়গা বা করার দিক দেখাচ্ছে, তো যাবেন, যেতে পারেন, অসুবিধা হবে না। তো ফাইন্যান্সটা আসে কোথা থেকে, ফান্ডিংটা আসে কোথা থেকে? সার্ভিস অর বিজনেস, তাই তো, এটা থেকেই তো আসে। এবং দেখুন, যতই জানুয়ারি আনন্দ, পিকনিক, মজা, আমেজ এগুলো চলুক, মার্চ কিন্তু এসে গেল। জানুয়ারি শেষ মানে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি হয়ে গেলেই মার্চ। তো জানুয়ারির পর আর দেড় মাস, এক মাস, দেড় মাস, 2 মাস মার্চ হতে শেষ হতে, তো কাজের প্রেশার তো কম বেশি প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা জায়গাতেই থাকছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে চাকরি ক্ষেত্র বা বিজনেস ক্ষেত্র কেমন হবে একটু দেখে নিই। কুম্ভর ক্ষেত্রে প্রথম ভালো পয়েন্ট শত্রু দমন। কর্মক্ষেত্রে যে প্রফেশনাল জেলাসি বা যে জেলাসি বা জেলাস ফিল জায়গা ছিল, সেই জায়গা কিন্তু অনেকটা মেটার দিক বা মেটার জায়গা দেখাচ্ছে। আপনি যখন একজন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, কর্মক্ষেত্র স্টেবল এবং পজিটিভলি কাজ করার জায়গা থাকছে, ক্রিয়েটিভিটি দেখানো, অপরচুনিটি তৈরি হওয়া, সুযোগ বা সুবিধাগুলো পাওয়া, এই ব্যাপারটা কিন্তু খুব ভালো, ভালোভাবে কাজ করা, ম্যানেজমেন্টের চোখে পড়া, হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট, সিনিয়র ম্যানেজমেন্ট বা সিনিয়র লেভেল, তাদের পজিটিভ সাপোর্ট আমি আশা করতে পারি। দু তিনটে ভয় মানুষের মনে কাজ করে কুম্ভর ক্ষেত্রেও। এক হচ্ছে চাকরি চলে যাবে কিনা, আমি চাকরি যাওয়ার কোনো জায়গা পাচ্ছি না, চাকরি নিয়ে ছোটাছুটি একটু হতে পারে, অফিসিয়াল কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু আসতে পারে, অফিসিয়াল কোনো ট্যুর বা কোনো ট্রাভেল এটা কিন্তু আসতে পারে, এবং কোনো ইম্পর্টেন্ট প্রজেক্ট, কোনো বেশ শক্তপোক্ত কাজ, গুরুত্বপূর্ণ কাজ, দায়িত্ব পড়তে পারে, যেটার প্রেশার আসতে পারে, যেটার জন্য চাপ হতে পারে, কিন্তু সেটা ভালোভাবে চলবে বা আমি আশা করতে পারি সেটা আপনি পজিটিভলি বা ভালোভাবে কমপ্লিট করে আসতে পারবেন। তো আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, কর্মক্ষেত্রে স্থিরতা, জব চেঞ্জেস, নতুন ইন্টারভিউ, চাকরি পরিবর্তন এবং চাকরির জন্য নতুন কিছু চেষ্টা চরিত্র যেগুলো বলছি বা ব্যাপার করা যায়। এ মাস অনেকটা স্ট্রেস রিলিজ করবে, কিন্তু কাজের প্রেশার আছে, গুরুত্ব বাড়তে পারে, নজরে থাকবেন, এবং হ্যাঁ কিছু লোক একটু জেলাস থাকবে, কিন্তু ওইটুকু পর্যন্তই, শত্রুতা হওয়ার জায়গা নেই। ফ্রেশার্স ছেলেমেয়েরা এই সময়টাকে কাজে লাগান, এই মাসটাকে কাজে লাগান। ইন্টারভিউ, নতুন চাকরি বা সিভি ছাড়া, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু কাজে লাগান আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো সামগ্রিকভাবে কুম্ভ রাশি কাজকর্মের ক্ষেত্রে স্টেবিলিটি, পজিটিভিটি, কিন্তু প্রবলেম এটা, যেহেতু অষ্টমে কেতু, কুম্ভের ওপর শনি, মানসিক চাপ একটা থেকে যাচ্ছে, বক্রী বৃহস্পতি, নার্ভাসনেস থাকছে, ভয় থাকছে মনের মধ্যে, বৃথা উদ্বেগ বা অযথা ট্রেস, দুশ্চিন্তা, এটা কিন্তু থাকবে। ভয়, নার্ভাসনেস, মেন্টাল প্রেশার, স্ট্রেস নিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি, এগুলো কিন্তু চলতে পারে। বাট এইটুকু, এর বাইরে এর থেকে বেশি হওয়ার চান্সেস বা জায়গা নেই কুম্ভের মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিজনেস, যদি আমি বিজনেস দেখি, বিজনেস ক্ষেত্র দেখি, কুম্ভর জাতক বা জাতিকাদের মাসের ফার্স্ট হাফ বিজনেস ভালো হবে। প্রথম দিকটা মাসের 12-14 তারিখ পর্যন্ত, ধরে রাখুন 15 তারিখ পর্যন্ত বিজনেস ফ্লোটা থাকছে, কিন্তু যত মাস এগোচ্ছে, সময়টা এগোচ্ছে, বিজনেস কিন্তু সেইভাবে সেই লেভেলের হচ্ছে না। এবং <clears throat> এক্ষেত্রে বলতে পারি বিজনেস যে খুব ভালো ফ্লো হচ্ছে এটা নয়, লিমিটেড থাকছে। দু তিনটে জায়গা একটা লিমিটেড, মানে দেখুন রেগুলার কাস্টমার, এই কাস্টমারগুলো একটু কম আসতে পারেন। বিজনেসের মোটামুটি যে লেভেলের বা যেভাবে আমি চাইছি, যেভাবে আমি সেল করতে চাইছি, সেই জায়গাগুলো কিন্তু কম বেশি প্রবলেম দেখাচ্ছে। সো বন্ধুরা, বিজনেস একটু দেখে মোটামুটি চলছে, পার্টনারশিপ বিজনেস খুব একটা ভালো নয়। এবার যদি আপনার হাজব্যান্ড ওয়াইফে বিজনেস করেন, বাবা মার সাথে বিজনেস করেন, অনেক হয় না, বা সন্তান বাবা ছেলে, বাবা মেয়ে বিজনেস করছেন, মা ছেলে বিজনেস করছেন, এই বিজনেসগুলো আলাদা ব্যাপার, চলবে, ফ্লোটা থাকছে, তবে হ্যাবক নয়। যারা ফ্রিল্যান্সার, যারা আমি প্রোডাক্ট, আমি ধরুন একজন ডাক্তারবাবু, একজন উকিল বা একজন সিঙ্গার, একজন থিয়েটার আর্টিস্ট, বা এরা স্টেবল রেজাল্ট পাবেন, এদের হাতে কাজকর্ম বা এদের হাতে প্রজেক্ট কিন্তু থাকছে, তো এটা ভালো। কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট বিজনেসগুলো না একটু প্রেসারে রাখছে বা চাপে রাখছে, তো এটা দেখবেন, এটা দেখার দরকার আছে। কুম্ভর ক্ষেত্রে প্রবলেমটা কিন্তু অন্য জায়গায়। দেখুন, আপনার পার্টনার প্রতিষ্ঠা পাবেন, আপনার পার্টনারের সাকসেস রয়েছে, ক্যারিয়ারের গ্রোথ, চাকরি করছেন, ধরুন আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড চাকরি করেন, এক্সপেক্টেড তার কাজকর্ম ভালো চলছে, কিন্তু আপনার সাথে আপনার পার্টনারের সম্পর্ক, দুজনের মধ্যে বন্ডিং বা দুজনের মধ্যে রিলেশনশিপ, অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু খুব একটা ভালো নয়। তো দাম্পত্য জীবনে অস্থিরতা এবং ফ্যামিলি লাইফেও এই দিকটা চলতে পারে। পরিবার, পরিজন, পরিবারের মানুষগুলো, তাদের সাথে বন্ডিং বা তাদের সাথে সুসম্পর্ক আমার খুব একটা ভালো লাগছে না, মানে খুব ভালো হচ্ছে, খুব স্টেবল চলছে, খুব পজিটিভ চলছে, এটা বলতে পারছি না। তো কোনো না কোনোভাবে পারিবারিক জীবন অস্থির হচ্ছে, ভ্যালু কম হতে পারে, তাদের সাপোর্ট ঠিক মতো না পেতে পারেন, একটা অশান্তি বা অশান্তির পরিবেশ চলতে পারে, সেটা দাম্পত্যও হতে পারে, পরিবারের সাথেও হতে পারে, ভাই বোনও হতে পারে, বাবা মাও হতে পারেন। তো বন্ধুরা, আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে আপনি এই জায়গা বা এই দিকটা কিন্তু একটু দয়া করে লক্ষ্য রাখবেন বা নজর রাখার, খেয়াল রাখার প্রয়োজন রয়েছে যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো সামগ্রিকভাবে পারিবারিক জীবনটা একটু চাপের, অস্থিরতা, প্রপার্টি নিয়ে কোনো রকম প্রবলেম, মানসিক অবসাদ কিছু ক্ষেত্রে তৈরি করে দেবে। যদিও শুক্রের অবস্থান দৈবকে সাপোর্ট করছে, আমি এক্সপেক্ট করতে পারি, আমি আশা করতে পারি হয়তো বড় প্রবলেমে পড়বেন না, বড় সমস্যায় পড়বেন না, কিন্তু একটা চাপ পরিবার নিয়ে, দাম্পত্য নিয়ে চাপ চলছে। একটা প্রশ্ন বারবার আসে, বারবার ঘোরে, বহুবার এই প্রশ্নটার সম্মুখীন হতে হয় যে কুম্ভ সাড়ে সাতি চলছে, বিয়ে কি করতে পারি? অবশ্যই করতে পারেন, অবশ্যই করবেন। প্রেগনেন্সি কি নেওয়া যায়? অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন। সাড়ে সাতিতে বাচ্চা হলে কি ভালো হয়? 100% হয়। তো বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা সময় ভালো, এগোবে, কথা এগোবে বা কথাবার্তাগুলো এগোতে পারে।
কুম্ভের মানুষজনদের জন্য বা জাতক জাতিকাদের জন্য প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ ব্যাপার স্যাপার ঠিকঠাক। আমি বলতে পারি 100 জনের মধ্যে 10 জনের যাদের গন্ডগোলটা হবে মারাত্মক লেভেলের হবে, কাট অফ হবে, কিন্তু বাদবাকিরা স্টেবল রেজাল্ট পাবেন। দেখবেন ওই 10 জনের মধ্যে যেন আপনি না ঢুকে যান, এটা দয়া করে একটু খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন। প্রেম ঠিক চলছে, ঠিকঠাক চলছে, যাদের হবে তাদের কাট হবে, তো এটা লক্ষ্য রাখবেন। আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে আত্মীয়তা, জ্ঞাতি শত্রুতা ব্যাপক চাপ নেই, যেটা পরিবারের মধ্যে রয়েছে। লিগাল কোর্ট কাছারি, আইন আদালত, পুলিশি ঝামেলা, ধরুন জানুয়ারির 20 তারিখে একটা ডেট রয়েছে, আপনার কোর্টের কেসের ডেট রয়েছে, জানুয়ারির 28 তারিখে কেসের ডেট রয়েছে, এরকম তো থাকে অনেকে চলে, বেটার, কোনো অসুবিধা নেই। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এক্সপেক্টেড যে রেজাল্টগুলো ভালো হচ্ছে বা ফলাফলগুলো ভালোর দিকে যাচ্ছে। তাহলে দেখুন বন্ধুরা, আমি সব জায়গাগুলোই মোটামুটি ছুঁতে ছুঁতে এলাম। শরীর, প্যারেন্টসদের শরীর, ফাইন্যান্স, ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, লিগাল ব্যাপার স্যাপার, পারিবারিক জীবন। হাউস ওয়াইফ হলে চাপ আছে, একটু চাপ কিন্তু থাকবে। অ্যাডজাস্টমেন্ট, শ্বশুরবাড়ির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, চাপ রয়েছে, কারণ যতক্ষণ না রাহু দ্বিতীয় থেকে সরছে ততক্ষণ কিন্তু এই ব্যাপারটা খুব একটা ভালো হচ্ছে না। Education best part, best part. Primary লেভেলের বাচ্চাগুলোকে, ধরুন মাধ্যমিক বা এইচএস, এই লেভেলের বাচ্চাগুলোকে, ছেলে মেয়েগুলোকে আমি বলবো পড়াশোনায় মনোযোগ বাড়াতে। পরীক্ষার হল ম্যানেজ, এক্সাম খুব ভালো, কিন্তু প্রিপারেশানটা গন্ডগোল করছে। প্রাইমারি লেভেল সতর্ক হন, মাধ্যমিক এইচএস পর্যন্ত। উচ্চশিক্ষা sure shot success, sure shot success. Graduation, masters, PhD, research, বিদেশে পড়তে যাওয়া, পড়াশোনা করা, ল, ম্যানেজমেন্ট, মেডিকেল, টেকনিক্যাল, এই পড়াশোনাগুলো খুব ভালো হচ্ছে, খুব ভালো চলছে, ভীষণ ভালো হচ্ছে। পড়াশোনায় নিশ্চিত সাফল্য। এই মাস অন্যান্য অনেক মাসের তুলনায় ভালো মাস, কাজে লাগান এই মাসকে। আপনি কুম্ভের মানুষ হলে পড়াশোনায় সাফল্য, মনোযোগটা বাড়িয়ে নিন, কনসেন্ট্রেশনটা ঠিকঠাক রাখুন, হবে। তিনটে নক্ষত্র, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নিজের ক্ষমতার উপর জোর দিন এবং নিজে প্রয়াসী হন, যত কষ্ট হোক নিজে কাজ করুন। শতভিষা নক্ষত্র, এই একটা নক্ষত্র টাকা এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে সাবধান। একটা নক্ষত্র শতভিষা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মেপে সিদ্ধান্ত নেবেন, হিসাব করে চলবেন, সবটা ঠিক ভুল আগে পেছু হিসাব করে কাজ করবেন, বেটার রেজাল্ট পাবেন। আবেগ তাড়াহুড়ো করা চলবে না। এইটুকুই, এটাই তো বন্ধুরা, এটাই কুম্ভের রাশিফল। এ মাসের রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে, 5 থেকে 10% চলতে অবশ্যই সাপোর্ট করবে। এটুকুই থাক, ডেসক্রিপশন রইল, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।